অত্যন্ত অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে, অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে, আমার কথা আসলে জড়িয়ে আসছে। চাচ্ছিলাম না এটা আপনাদেরকে শোনাতে। প্রিয় দেশবাসী, আপনারা শান্ত থাকুন। সবাইকে আসলে এই মুহূর্তে শোক সইবার জন্য প্রস্তুতি নিতে হবে। খবর পেলাম, এই মাত্র খবর পেলাম, হাদি ভাই সম্ভবত আর আমাদের মাঝে ফিরবেন না।
সবাইকে ছেড়ে না ফেরার দেশে চলে গেলেন ওসমান হাদি।
শরীফ ওসমান হাদি কি আগের চেয়ে একটু ভালো আছে নাকি খারাপ আছে? কিন্তু আসলে ক্রমাগতভাবে আমরা সুখবর তো পাচ্ছি না, বরং একটু আশঙ্কার খবরই শুনছি। আমরা যতগুলো তথ্য ডাক্তারদের পক্ষ থেকে আসলে পেয়েছি, আমরা আসলে এখন পর্যন্ত কোনো সুখকর খবর আমরা শুনিনি।
এই যে এখানে ওসমান হাদির চিকিৎসার জন্য এসেছে সিঙ্গাপুর জেনারেল হসপিটালে। ওসমান হাদির জন্য দোয়া করেন যেন সে সুস্থ হয় এবং এইগুলো নিয়ে গুজব এগুলো ছড়িয়ে, এগুলো মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে আসলে রোগীর জন্য তেমন কোনো উপকার হবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কথা বলতে পারছি না আসলে, কথা বলতে গেলেই মনটা ভার হয়ে যাচ্ছে। শরীফ ওসমান হাদি আমাদের প্রিয় ভাই ভালো নেই। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আসতে পারে দুঃসংবাদ, এমনটাই জানিয়েছে শরীফ ওসমান হাদির বিদেশের চিকিৎসকরা। আপনারা সকলে অবগত আছেন, উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়া হয়েছে আমাদের প্রিয় ভাই শরীফ ওসমান হাদিকে। কিন্তু বিদেশি চিকিৎসকরা জানিয়েছে তার অবস্থা মোটেও ভালো নয়। খুবই শঙ্কাজনিত অবস্থার মধ্য দিয়ে সময় পার করছে শরীফ ওসমান হাদি। বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম, চিকিৎসকরা ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন। তারা জানিয়েছেন যে কোনো সময় যে কোনো মুহূর্তে দুঃসংবাদ চলে আসতে পারে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা সকলেই অবগত আছেন, সারা দেশের মানুষ প্রার্থনা করছে, মহান রবের নিকট দোয়া করছে, একটাই প্রার্থনা সকলের, ফিরে আসুক আমাদের প্রিয় ভাই বিপ্লবী শরীফ ওসমান হাদি, আবারও ফিরে এসে অন্যায়ের বিরুদ্ধে দারাজ কণ্ঠে প্রতিবাদ করুক, রাজপথে রুখে দাঁড়াক অন্যায়ের বিরুদ্ধে। কিন্তু আসলেই কি তিনি আসতে পারবেন, নাকি না ফেরার দেশে পাড়ি জমাবেন হাজারো মানুষকে কাঁদিয়ে? চিকিৎসকরা কি জানালেন, শরীফ ওসমান হাদি ভাইয়ের সর্বশেষ আপডেট কি, আমরা সেটা জানার চেষ্টা করব, তারপরে কথা বলব।
চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি শরীফ ওসমান হাদি ভাইয়ের বর্তমান আপডেট অবস্থা সম্পর্কে কি তথ্য দিল শরীফ ওসমান হাদি ভাইয়ের চিকিৎসক, তারপরে কথা বলে।
প্রিয় দেশবাসী, আমি ট্যুরে আছি, এ কারণে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় আপনাদেরকে আপডেট দিয়ে যাচ্ছিলাম। অত্যন্ত অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে, অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে, আমার কথা আসলে জড়িয়ে আসছে। চাচ্ছিলাম না এটা আপনাদেরকে শোনাতে। প্রিয় দেশবাসী, আপনারা শান্ত থাকুন। সবাইকে আসলে এই মুহূর্তে শোক সইবার জন্য প্রস্তুতি নিতে হবে। খবর পেলাম, এই মাত্র খবর পেলাম, হাদি ভাই সম্ভবত আর আমাদের মাঝে ফিরবেন না। আমি যখন ভিডিওটি রেকর্ড করছি এখনো পর্যন্ত তার মৃত্যু সংবাদ আসেনি। তবে দেশবাসী, প্রিয় দেশবাসী, আপনারা প্রস্তুত হন। শোকের জন্য আসলে প্রস্তুত হওয়াটা ছাড়া এই মুহূর্তে আর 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 আসলে আর কোনো আশা নেই, আর কোনো আশা নেই। হাদি ভাই শহীদ, সম্ভবত আমরা তাকে হারিয়ে ফেললাম।
কেমন আছে শরীফ ওসমান হাদি? এই প্রশ্ন যেন দেশের কোটি কোটি মানুষের প্রতিক্ষণই অন্তত সোশ্যাল মিডিয়া চেক করে বা কোনো একটা গণমাধ্যম থেকে একটু খোঁজ নেওয়ার চেষ্টা করছেন। শরীফ ওসমান হাদি কি আগের চেয়ে একটু ভালো আছে নাকি খারাপ আছে? কিন্তু আসলে ক্রমাগতভাবে আমরা মানে সুখবর তো পাচ্ছি না, বরং একটু আশঙ্কার খবরই শুনছি। বাংলাদেশে এভারকেয়ার হাসপাতালে যে অবস্থায় ছিল, এভারকেয়ার হাসপাতাল থেকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়ার পরে আমরা যতগুলো তথ্য ডাক্তারদের পক্ষ থেকে আসলে পেয়েছি, আমরা আসলে এখন পর্যন্ত কোনো সুখকর খবর আমরা শুনিনি। সবশেষ আপনারা জানেন যে গতকাল এবং আজকে থেকে বলা যায় যে সোশ্যাল মিডিয়াতে একটি নতুন কথা শোনা যাচ্ছে যে তার উন্নত চিকিৎসা দেওয়ার মতো সক্ষমতা এখন সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে নেই, বরং তাকে যুক্তরাজ্যের আরও দুটি হাসপাতালের নাম বলা হচ্ছে, যেখানে নিয়ে গেলে একটি অস্ত্রোপচারের মাধ্যমে হয়তো তাকে শেষ চেষ্টা হিসেবে সুস্থ জীবনে ফেরানো যেত, এমনটা অনেকে ধারণা করছেন। এবং এরই প্রেক্ষিতে কিন্তু একটি দলের চেয়ারম্যান, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু, তিনি বলেছেন চারজন উপদেষ্টার সঙ্গে কথা হয়েছে। তারপরে তিনি বলেছেন আমাদের সম্পাদক মাহমুদুর রহমান সহ, এবং তারা কিন্তু যুক্তরাজ্যে থাকা চিকিৎসকদের সঙ্গেও কিন্তু তারা যোগাযোগ করেছেন যে তাকে কোনোভাবে সিঙ্গাপুর থেকে যুক্তরাজ্যে নেওয়া যায় কিনা। কিন্তু সেখানেও যেটি হতাশার খবর এসেছে আমাদের কাছে, যে যুক্তরাজ্যের যে হাসপাতালগুলোতে যোগাযোগ করা হয়েছে বা এখানে নিউরো সার্জন বা নিউরো মেডিসিনের যে চিকিৎসক যারা আছেন তারা বলেছেন যে তাকে নেবার মতো অবস্থাতে তিনি আসলে নেই। তাকে যদি নিয়ে আসাও হয়, মানে সুখবর দেবার মতো বা ক্রমাগতভাবে একটু শারীরিকভাবে আরেকটু উন্নত করবার মতো পরিস্থিতি আসলে নেই। কিন্তু যেটি আসলে পরিবারের এক ধরনের ইমোশনাল অ্যাটাচমেন্টও ছিল যে তারাই আসলে বারবার এক ধরনের ঠিক জোর জবরদস্তি না, মানে তাদের একটা আগ্রহের শেষ জায়গা ছিল যে তাকে যদি যুক্তরাজ্যে নেওয়া যেত। যদিও প্রথম থেকে জড়িত থাকা একজন চিকিৎসক আমাদেরকে জানিয়েছেন যে আসলে তার যে একটি অস্ত্রোপচার প্রয়োজন, সেই অস্ত্রোপচার আদৌ প্রয়োজন কিনা সেটি নিয়েও কিন্তু চিকিৎসকরা একেবারে যুক্তরাজ্যের চিকিৎসকরা যে আসলে রিকমেন্ড করেছেন বা সিঙ্গাপুরের যারা চিকিৎসক আছেন তারাও যে বলেছেন একটি সার্জারি আসলে প্রয়োজন, সেটিও কিন্তু সেই রকম ভাবে তারা খোলামেলাভাবে বা সুস্পষ্টভাবে বলে না। তবে পরিবার কারো কাছে শুনে হোক বা যে কোনোভাবে হোক তাদের একটা আগ্রহ ছিল এবং তাদের ওই আগ্রহের জায়গা থেকে কিন্তু যুক্তরাজ্যে আসলে যোগাযোগ করা হয়েছে। কিন্তু বাংলাদেশে যেমন আমরা বারবার শুনছিলাম যে অক্সিজেন স্বল্পতা, ব্রেনে অক্সিজেন স্বল্পতার যে ব্যাপারটি, তারপরে হরমোনের ভারসাম্য, শারীরিকভাবে ভারসাম্যতা যেটি আছে এবং একই সঙ্গে রক্তচাপের ওঠানামা, সেই একই অবস্থাগুলো কিন্তু আগের মতোই আছে। কিন্তু সার্জারির বিষয়টিরও সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে তাকে নিয়ে যাওয়ার আগ্রহ থাকলে সরকারের পক্ষ থেকেও তাকে নেয়ার মতো অবস্থায় নেই। খুবই হতাশাজনক খবর হচ্ছে যে কোনো কোনো চিকিৎসক তার বাংলাদেশ এবং সিঙ্গাপুরে যে সিটি স্ক্যান করা হয়েছে সেটি দেখে তারা বলেছেন এটি খুব মানে এত বিস্তৃত ইনজুরি, মানে যেটিকে আসলে কন্ট্রোলে নেয়ার মতো পরিস্থিতি নাই। এখন শুধুমাত্র একটি কনজারভেটিভ ট্রিটমেন্ট, মানে হচ্ছে যে ধীরে চলো নীতি, যে মোটামুটি 48 ঘন্টা বা 72 ঘন্টা পর্যন্ত দেখা যে আসলে যে ট্রিটমেন্টটা বাংলাদেশে হচ্ছে অনেকটা একই রকম ট্রিটমেন্ট, যেটি পর্যবেক্ষণ করা যে আসলে আরেকটু ভালো জায়গাতে নিয়ে যাওয়া যায় কিনা, সেরকম একটি চিন্তা চলছে। তবে বাংলাদেশের থেকে কম্পারেটিভলি যে জিনিসটি ভালো, বাংলাদেশে আপনি জানেন যে সরকারি হাসপাতাল তো একেবারেই সংক্রমণের আখড়া বলা যায়, যে কারণে রোগীদের প্রাণহানি ঘটে, যেটির কারণে এখান থেকে বাংলাদেশের একটি ইন্টারন্যাশনাল অ্যাক্রিডেটেড হাসপাতাল এভার কেয়ারে নিয়ে আসা হয়েছিল। এভার কেয়ারও আসলে এক ধরনের বলা যায় যে এখানেও যাতে সংক্রমণ ছড়িয়ে না পড়ে সেই কারণে তারা আসলে বাংলাদেশ থেকে অনেকটা ঝুঁকি নিয়েই বলা যায় আসলে শরীফ ওসমান হাদিকে পাঠানো হয়েছে সিঙ্গাপুরে। কিন্তু এখন পর্যন্ত আমাদের কাছে যে খবর আছে, যুক্তরাজ্যের নিউরো চিকিৎসক যারা আছে, স্নায়ুরোগ বিশেষজ্ঞ যারা আছেন, তারা বারবার বলেছেন এটি এতটাই খারাপ পর্যায়ে গিয়েছে যে যে কোনো সময় একটি খারাপ খবরও যে আসতে পারে এরকম আশঙ্কা তারা আসলে করছেন। তার মানে বলা যায় যে আসলে চিকিৎসকরা পর্যন্ত বলেছেন যে কখনো কখনো আমরা যখন আমাদের আশা হারিয়ে ফেলি, আমাদের হাতের সমস্ত চেষ্টা যখন শেষ হয়ে যায়, তখন আসলে সৃষ্টিকর্তার দিকে তাকাতে হয় যে তিনি আসলে মিরাকলে কিছু করবেন কিনা। অনেকে আসলে তুলনা করার চেষ্টা করছেন যে পাকিস্তানের মালালা, আপনারা জানেন যে নোবেল জয়ী, তার সঙ্গে তুলনা করার চেষ্টা করছে, কিন্তু এখানে একেবারে ব্যতিক্রম হচ্ছে যে ব্রেন স্টেমে আঘাত লেগেছে। স্টেমে আঘাত লাগার কারণে যদি কোনো কারণে শরীফ ওসমান হাদি যদি আল্লাহর ইচ্ছায় তিনি ফিরেও আসেন, তিনি আসলে কতটুকু সুস্থ থাকবেন বা তিনি আসলে ডিজেবল হয়ে থাকবেন কিনা, তার স্মৃতিশক্তি ফিরে আসবে কিনা, বা তিনি সচল হবেন কিনা, তিনি যোগাযোগের সেই দক্ষতা যেটি আছে সেটি আদৌ পাবেন কিনা, সেটি নিয়ে কিন্তু এক ধরনের শঙ্কা রয়েছে। কিন্তু সবথেকে বড় খবর হলো এখন মানে এটি অতি সংকটাপন্ন শব্দের পরে যেমন আর কোনো শব্দ আসলে আমরা খুঁজে পাচ্ছি না, এরকম একটি অবস্থার মধ্যে দিয়ে শরীফ ওসমান হাদি যাচ্ছে। কিন্তু বাংলাদেশের মানুষের মধ্যে একটা হাদি জ্বর আমরা আসলে লক্ষ্য করছি। আপনি দেখবেন যে সোশ্যাল মিডিয়া খুললেই তার ক্লিপ, তার কবিতা, তার কোনো বক্তব্য, তার মৃত্যুর ঘটনা, গণমাধ্যম যেমন শরীফ ওসমান হাদিকে নিয়ে আছে, একইভাবে বাংলাদেশের মানুষও সোশ্যাল মিডিয়াতে একইভাবে কিন্তু শরীফ ওসমান হাদির বন্দনা যেমন করছে, প্রার্থনা করছে, এবং অনেকেই নানাভাবে চেষ্টা করছে যে যদি আরো উন্নত চিকিৎসা করা যেত। কিন্তু আসলে উন্নত চিকিৎসা করার পথও যদি থাকে, কিন্তু সেখান থেকে যদি গ্রিন সিগন্যাল না থাকে, কারণ আপনি জানেন যে বাংলাদেশে বেগম জিয়ার যে ঘটনাটি, একটা সময় হঠাৎ করে বলা হলো যে তিনি ফিট, তাকে নিয়ে যাওয়া হবে, তারপরে এক সময় বলা হলো যে পর্যবেক্ষণ করা হচ্ছে, পর্যবেক্ষণ করার কথা যখন আসলো তখনই তো যে বিমান ডিলে হওয়া নানান ঘটনা আসলে ঘটেছে। এখন কিন্তু কোনো ধরনের আলোচনাই আমরা শুনতে পাচ্ছি না যে আসলে উনি কি অবস্থায় আছেন, তাকে বাইরে নেওয়া হবে কি হবে না। এটি প্রতীয়মান যে আসলে যুক্তরাজ্য পর্যন্ত যে যাওয়া বাংলাদেশ থেকে, এটির সময়সীমাটা কিন্তু একটি দীর্ঘ সময়, এই সময় পর্যন্ত কেপেবল কিনা। কিন্তু যেহেতু বাংলাদেশ থেকে সিঙ্গাপুরের যাতায়াতের সময়টি আসলে 3.5 থেকে 4 ঘন্টা, এই কারণে কিন্তু বলা যায় যে একটি বড় ধরনের ঝুঁকির পরেও কিন্তু শরীফ ওসমান হাদিকে তাড়াহুড়া করে একদিনের নোটিশে সরকারের সহযোগিতায় তাকে নিয়ে যাওয়া হয়েছে। এবং সেখানে যাওয়ার পরে যুক্তরাজ্যের যে আলোচনাটি গতকালকে থেকে আসলে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে যে যুক্তরাজ্যে নিলে মনে হয় একটি শেষ চেষ্টা করা হতো, একটি অস্ত্রোপচার করা হতো। এখানে দুটি বিষয় আপনাদেরকে আবারও মনে করিয়ে দিই যে অস্ত্রোপচার লাগবে কি না সেটি কিন্তু মেডিকেল বোর্ড সিঙ্গাপুরের বা বাংলাদেশের কারাও কিন্তু সেভাবে নিশ্চিত করেনি। এমনকি যারা নিউরোসার্জন বা স্নায়ুরোগ বিশেষজ্ঞ যুক্তরাজ্যের যারা আছেন, যুক্তরাজ্যের গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়ে, তারা কিন্তু কেস সামারি তাদেরকে দফায় দফায় পাঠানো হয়েছে, সেটি দেখেও কিন্তু তারা অস্ত্রোপচারের কথা কিন্তু আসলে বলেননি। শুধুমাত্র এটি বলেছেন যে তার মানে ব্রেনের ভেতরে অবস্থা এত বেশি খারাপ বা ব্রেন স্টেমে আঘাত লাগার কারণে এটির সিভিয়ারিটি এবং এটার ব্যাপ্তি এত বেশি যে তাকে আসলে নেয়ারই কোনো পজিশনে নাই। এরপরে তো সার্জারি বা সেটির বিষয়টা একেবারে আলাদা। এবং আরো একটি বিষয় যেটি বলা হচ্ছে, একটি ভুল তথ্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে যে তার সমস্ত অঙ্গ কাজ করছে কিন্তু তার ব্রেন আসলে কাজ করছে না। এটি একটি ভুল কথা। কারণ হচ্ছে যে ব্রেনকে আসলে কাজ কম করানো হচ্ছে একটি প্রক্রিয়ার মাধ্যমে, চিকিৎসা বিজ্ঞানের একটি প্রক্রিয়ার মাধ্যমে তার ব্রেনকে কম কাজ করানোর চেষ্টা করা হচ্ছে যাতে ব্রেন আরাম পায়। ব্রেনে যে এই যে একটা ঝড় গেছে, একেবারে বিস্তৃত লন্ডভন্ড হয়ে যাওয়ার যে ব্যাপারটি, সেটিকে আরাম দেওয়ার চেষ্টা করা হচ্ছে যাতে অনেক সময় হয় না যে 48 ঘন্টা 72 ঘন্টার পরে কিন্তু পর্যায়ক্রমে একটু মানুষ কিন্তু একটা রিল্যাক্স পর্যায়ে আসে বা একটু ভালো হয়, সেই সময়টি আসলে দেওয়া হচ্ছে। সবশেষে আসলে দ্বিধাহীনভাবে বলা যায় বাংলাদেশের চিকিৎসক, একেবারে প্রথম থেকে যারা জড়িত ছিলেন, সিঙ্গাপুরের চিকিৎসক বা যুক্তরাজ্যের চিকিৎসক, তারা কেউই কিন্তু শরীফ ওসমান হাদির ব্যাপারে কোনো ধরনের কোনো আশার খবর শোনাতে পারছেন না। একটি কথা শুনতে খুব খারাপ লাগলেও যুক্তরাজ্যের চিকিৎসকদের পক্ষ থেকে বলা হয়েছে যে মানে হঠাৎ করে কোনো একটি খারাপ খবর আসলে আসলে তারা অবাক হবেন না, পরিস্থিতি এতটাই খারাপ। শুধু আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই যে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য যে অপেক্ষা, তফসিল ঘোষণা হয়েছে, যেটির জন্য অপেক্ষা দীর্ঘদিন থেকে ছিল, কিন্তু সেই তফসিল ঘোষণার পরের দিনেই শুক্রবারে মানে শরীফ ওসমান হাদি, যেহেতু তিনি একজন একজন প্রার্থী ঢাকা ৮ আসনের, তিনি গুলিবিদ্ধ হয়ে যাবেন এটি আসলে কেউ কল্পনাও করেনি। এখন বলা যায় যে সেটি একটি অন্য প্রসঙ্গ, হয়তো একটা অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, কিন্তু শরীফ ওসমান হাদি যে ফিরে আসুক সেটি তার শত্রুরাও চায়। আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক জায়গাতে দেখছি যে ঠিক আছে, তার কথা, তার মুখের ভাষা, সেগুলো নিয়ে হয়তো সমালোচনা হয়েছে, কিন্তু বলছেন যে এই 24-এর গণ অভ্যুত্থানে বা 24-এর বিপ্লবে যে মানুষগুলোর কথা বারবার এসেছে, গণমাধ্যমে যারা এসেছে, যাদেরকে এই বিপ্লবের নায়ক বলা হচ্ছে, এর অন্যতম প্রধান চরিত্র শরীফ ওসমান হাদি, তার কথা, কাজে এবং তার বিপ্লবে যে স্পিরিট, ন্যায় এবং ইনসাফের পক্ষে তার যে লড়াই, এই জায়গাতে কিন্তু তার কথার সাথে কোনো ধরনের অমিল কিন্তু মানুষ পায়নি। এই কারণে কিন্তু শরীফ ওসমান হাদি আসলে রাতারাতি নয়, বছর জুড়ে মানে একটি মহানায়কের চরিত্র আসলে নিয়ে ফেলেছে। তো আমরা আশা করব আপনাদের মতোই যেন সে সমস্ত ক্যালকুলেশনকে উপেক্ষা করে ফেলে দিয়ে শরীফ ওসমান হাদি যেন বাংলাদেশে ফিরে আসে এবং বাংলাদেশের পক্ষে আবারও তার কণ্ঠ উচ্চকিত হয়।
এই যে এখানে ওসমান হাদির চিকিৎসার জন্য এসেছে সিঙ্গাপুর জেনারেল হসপিটালে। এখানে ডক্টররা কখনোই বলে নাই যে আমরা ব্যর্থ, আপনারা অন্য কোথাও নিয়ে যান, অথবা ওসমান হাদির থেকে বা পরিবার থেকেও কেউ বলে নাই যে আমরা চিকিৎসার জন্য অন্য কোথাও নিতে চাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গতকালকে থেকে আমাদের ওসমান হাদির চিকিৎসা নিয়ে হাজার হাজার নিউজ বাংলাদেশের পেপার পত্রিকা এবং সেলিব্রিটিরা শেয়ার করতেছেন। আমি আসলে জানি না এসব নিউজের সোর্স কি, তারা নিজেরাই যে কোনো একটা নাম দেয়, ওসমান হাদির ভাই অমুক তমুক বলেছে, কিন্তু আমার মনে হয় এরকম কেউ কিছু বলে নাই। আজকে দেখলাম নতুন আরেক গুজব, সেটা হলো ওসমান হাদির চিকিৎসা সিঙ্গাপুরে হচ্ছে না, এখানে নাকি চিকিৎসকরা ব্যর্থ হয়েছেন, সুতরাং তাকে যুক্তরাজ্যের লন্ডন না কোথায় নিতে হবে, এরকম কিছু নিউজ আসতেছে। আসলে এরকম কিন্তু কোনো কিছু এখানে কোনো আলোচনা হয়নি। খুবই হাস্যকর লাগে বাংলাদেশি হলুদ মিডিয়াগুলা, এরা মানে কি বলা হয়, তিলকে তাল করার ওস্তাদ। এই যে এখানে ওসমান হাদির চিকিৎসার জন্য এসেছে সিঙ্গাপুর জেনারেল হসপিটালে। এখানে ডক্টররা কখনোই বলে নাই যে আমরা ব্যর্থ, আপনারা অন্য কোথাও নিয়ে যান, অথবা ওসমান হাদির থেকে বা পরিবার থেকেও কেউ বলে নাই যে আমরা চিকিৎসার জন্য অন্য কোথাও নিতে চাই। সিঙ্গাপুর জেনারেল হসপিটালের মানে তারা কতটুকু পারে না পারে সেটা আসলে বলার কিছু নেই। আমাদের দরকার ওসমান হাদি সুস্থ হোক এটা, কিন্তু এখানে জানা উচিত যে সিঙ্গাপুর জেনারেল হসপিটাল কোন লেভেলের অপারেশন করে, আপনাদের তার একটা নমুনা দিচ্ছি। আজকে থেকে প্রায় 25 বছর আগে 2001 সালের দিকে, তখন টেকনোলজি তো আর অনেক পিছিয়ে ছিল। সেই সময়ে নেপাল থেকে আসা দুইটা বাচ্চা শিশু, গঙ্গা এবং যমুনা নামে দুই বোন, ওদের জন্মগতভাবে মাথা জোড়া লাগানো ছিল এবং এই মাথা জোড়া লাগানো এতটাই কমপ্লেক্স ছিল যে তারা দুজনে কমন ব্লাড ভেসেল বা রক্তনালী শেয়ার করেছিল, যার ফলে এটা বলা হয়েছিল যে সবচেয়ে ঝুঁকিপূর্ণ অপারেশন।
এবং সেই অপারেশন সিঙ্গাপুর জেনারেল হসপিটালের নিউরো সার্জারি বিভাগই সেই অপারেশন করেছে। এবং ডক্টরের ধারণা ছিল যে সেই অপারেশন করতে আনুমানিক 30 ঘন্টার মতো সময় লাগতে পারে, কিন্তু ইন্টারেস্টিংলি যে সেই অপারেশন করতে প্রায় 104 ঘন্টা সময় লেগেছিল। সোমবার দিন সকালে অপারেশন শুরু হয়েছিল, শুক্রবার দিন বিকাল 4টায় শেষ হয়েছিল। পুরো সপ্তাহ ধরে একটা অপারেশনে চলেছিল, তবু সেই অপারেশন সাকসেসফুল হয়েছিল এখানে, যেটাকে বলা হয় পৃথিবীর ইতিহাসে সবচেয়ে দীর্ঘতম অপারেশন, 104 ঘন্টা। আপনি একটু চিন্তা করে দেখেন। এবং সেই সময়ে এই অপারেশন করার জন্য যেসব টেকনোলজিগুলো দরকার ছিল, 3D printing থেকে শুরু করে যেসব টেকনোলজিগুলো ইউজ করা বা 3D scanner, এরকম বেশ কিছু সবচেয়ে টপ লেভেলের যেসব টেকনোলজিগুলো দরকার ছিল সেইগুলোও সিঙ্গাপুর জেনারেল হসপিটালে সেই সময়েই ছিল। আর সিঙ্গাপুরের এদের ধর্মই হলো এরকম যে পৃথিবীর যত বেস্ট টেকনোলজি শুরু হবে সর্বপ্রথমে তারা নিয়ে আসবে, এবং শুধু এমন এক দেশের না, 5টা টেকনোলজি আসলে 5 দেশের 5টাই তারা রিজার্ভ রাখবে। সুতরাং এখানে টেকনোলজির কোনো ইস্যু না, কোনো কিছু ইস্যু না। এখানে ডক্টররা কতটুকু কম্পিটেন্ট সেটা নিয়েও আসলে আমার মানে গর্ব করার বা করার কিছু নেই। যুক্তরাজ্যে বা যুক্তরাষ্ট্রে যেখানে ভালো চিকিৎসা হয় সেখানে ওসমান হাদিকে নেওয়া হোক, কোনো সমস্যা নেই। কিন্তু ব্যর্থ হলো, পারলো না, এরকম বলার মনে হয় আমার মতে তেমন কোনো সুযোগ নেই। কারণ এখানে আমার মনে হয় সব পৃথিবীর সবচেয়ে বেস্ট ট্রিটমেন্টের একটা ট্রিটমেন্ট সেন্টারেই তারা এসেছে। তারপরও ইউকে, আমেরিকা ওইসব জায়গাতে ওয়ার বা যুদ্ধ রিলেটেড বেশ কিছু হসপিটাল আছে যারা এইসব জিনিসকে বেশি ডিল করে, সেসব জায়গাতে গিয়েও চেষ্টা করে যেতে পারে। অনেকে মালালা ইউসুফজাইকে রেফারেন্স হিসেবে দিয়েছেন। প্রত্যেকটা পেশেন্টই ইন্ডিভিজুয়াল এবং প্রত্যেকটা পেশেন্টই আলাদা, প্রত্যেকজনের রোগ আলাদা, তাদের রোগের ধরন আলাদা, সিভিয়ারিটি আলাদা, সুতরাং আউটকামও আলাদা হবে। সুতরাং হসপিটালের উপরে বা ব্যর্থতার উপরে দোষারোপ না করে ওসমান হাদির জন্য দোয়া করেন যেন সে সুস্থ হয় এবং সে রোগ মুক্ত হয়। এইগুলো নিয়ে গুজব, এগুলো ছড়িয়ে, এগুলো মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে আসলে রোগীর জন্য তেমন কোনো উপকার হবে না। শুধুমাত্র যেটা হবে, কি বলে এটাকে, গুজব ছড়ানো হবে, যেটা গুজব না ছড়ানোই ভালো।
সবাইকে ছেড়ে না ফেরার দেশে চলে গেলেন ওসমান হাদি।
হাদি ভাই মরে গেছে।
হাদি যে দুনিয়া থেকে চলে গিয়েছে সেটা ডক্টররা আগেই বলে দিয়েছিল,
হাদি ভাই আসলে আছে এটা বলাই কঠিন। ডাক্তাররা কেউ বলে নাই যে উনি বাঁচবে। বলে হুজুর এটা আশা করা যায় না।
কারণ বুলেটটি হাদির মাথার এক পাশ দিয়ে গিয়ে অন্য পাশ দিয়ে বের হয়ে গিয়েছে।
বুলেটটা রাইট সাইড দিয়ে ঢুকে গিয়ে বাম সাইড দিয়ে বের হয়ে গেছে।
এছাড়া হাসনাত আব্দুল্লাহর একটি শব্দই প্রকাশ করে হাদি তৎক্ষণাৎ দুনিয়া ত্যাগ করেছিল।
হাদি ভাইকে যারা হত্যা করেছে
বর্ডার পার করে ভারতীয় বাহিনীর কাছে হস্তান্তর। যেমন
এরা ভারতে চলে যায় এবং সেইখানে বসে তারা হাসি ঠাট্টা রং তামাশা করতে থাকে। বাংলাদেশের সকল মানুষ যখন আবেগে আপ্লুত হয়ে কান্না করছিল, তখন সেই সকল অপরাধীরা প্রকাশ্যে হাসি ঠাট্টা করছে।
নতুন খবর সুখবর।
এখন হাদির সিরিয়াল আছে, বুঝছো?
তাদের পক্ষ নিয়ে একটি রাজনৈতিক মহল আনন্দ উল্লাস করছে।
ডাক্তার তাসলিম রেডিওটা তোর
হ্যাঁ, তাদের নেক্সট টার্গেট হচ্ছে তাসলিম জারা। এরপর তাদের টার্গেটে রয়েছে হাসনাত আব্দুল্লাহ।
নেক্সট টার্গেট কালাপাটা হাসনাত আব্দুল্লাহ।
এরপর তাদের তালিকায় রয়েছে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ।
রেডিও
যখন তাদের তালিকাগুলো একে একে প্রকাশ করা হচ্ছিল তখনই
আমার ভাই হাদি যে অনন্তকালের উদ্দেশ্যে যাত্রা করেছে, আমার ভাই হাদিকে আর খুঁজে পাওয়া যাবে না।
হাদিকে যখন সেই ঘাতকরা আক্রমণ করেছিল তৎক্ষণাৎ ওসমান হাদি দুনিয়া ত্যাগ করে। এর পরবর্তীতে তাকে বাঁচানোর অনেক চেষ্টা করে বাংলাদেশের ডক্টররা। যখন বাংলাদেশে তার চিকিৎসা দিতে ব্যর্থ হচ্ছিল তখন উন্নত চিকিৎসার জন্য নেওয়া হলো তাকে সিঙ্গাপুরে। ওইখানকার ডক্টররা একটি আশার বাণী ছড়ায়, বলা হয় হাদি আবারও ফিরে আসবে। তবে হাদি বাংলাদেশে থাকা অবস্থায় যে দুনিয়া ত্যাগ করেছে এটা হাসনাত আব্দুল্লাহর একটি ভাষায় প্রকাশ হয়।
হাদি ভাইকে যারা হত্যা করেছে,
কারণ এই হাসনাত আব্দুল্লাহ তাকে হসপিটালে দেখতে যায় এবং দেখার পর সেখানে বসে তারা কান্না করে।
ওসমান হাদির উইকেটটা পড়ে গেছে।
যখন পুরো বাংলাদেশের রাজনৈতিক মহল থেকে সাধারণ জনগণ পর্যন্ত এই ওসমান হাদির জন্য কান্না করছিল, তখনই এরা এসে আনন্দ উল্লাস এবং যে হাদির উপরে হামলা করেছে তাকে পুরস্কার দেওয়ার ঘোষণা করে।
আমার একটা দাবি দেশবাসীর কাছে, ওসমান হাদিরে যে হাম করছে এর বড় ধরনের একটা পুরস্কার দেওয়া হোক।
একজন মানুষ কতটুকু হিংস্র হাইনাতে পরিণত হলে এই সকল কথাগুলো বলতে পারে নিজেরাই চিন্তা করে দেখে, এবং ঠান্ডা মস্তিষ্কে একজন মানুষের জীবন কেড়ে নেওয়া এদের কাছে মামুলি বিষয়।
এই ভাই একজন আওয়ামী লীগ খাঁটি।
এই উসমান হাদি এবং তার ভাই বোনেরা আল্লাহ ছাড়া এই জমিনের নিচে আর কাউকে ভয় পায় না।
ওসমান হাদি কাউকে ভয় পায় না, এটা যেমন সত্য তেমনি ওসমান হাদিকে যারা ভয় পায় তারাই ওসমান হাদির জীবন কেড়ে নেয়।
এতে আমার এক গাছ বাল ছাড়া গেছে। আজ যে মুখে আমার নিয়ে সমালোচনা করো, কালকে আবার সেই মুখেই আমাকে বাপ ডাকতে হবে।
হ্যাঁ, এই সৌদি প্রবাসী আওয়ামী লীগের একজন কর্মী
আমি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি শেখ মুজিবের সৈনিক
প্রকাশ্যে দিনের পর দিন তাদের লিস্টগুলো মানুষের সামনে সম্প্রচার করছে।
নেক্সট টার্গেট কালাপাটা হাসনাত আব্দুল্লাহ, কোথা থেকে কি হয়ে যাবে কেউই বলতে পারে না।
এইগুলো জানার পর শোনার পরও সৌদি আরবে কি এমন কোন একজন বাংলাদেশি নাই যে এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারেন?
ওই যে গর্ত থেকে বের হয়েছে, মানে গর্ত থেকে যারা বের হয়েছে কয়েকটা খুঁজে পান কিনা দেখেন। আমার বসে আছে গর্ত থেকে কয়েকটা যেগুলো হচ্ছে হাসিনার এই যে বলার পর যেগুলো আইতেছে এগুলো আপনার পিটাইয়া লাল করে ফেলবে, ঠিক আছে?
হয়তোবা সেই কুলাঙ্গার বিদেশের মাটিতে থাকে, তবে তার পরিবার তো দেশে থাকে।
আমার কারণে আমার পরিবারের উপরে যদি কোনো আঘাত আসে, খোদার কসম কাউকে ছাড়বো না আমি। সো বি কেয়ারফুল।
এরকম কিছু সন্তানের জন্য পরিবাররা সমস্যার সম্মুখীন হয়।
ভয় দেখিয়ে মুজিব সৈনিকদের দাবিয়ে রাখা যাবে না।
নিষিদ্ধ আওয়ামী লীগ সংগঠনটি কেন এই ওসমান হাদির উপরে এতটা ক্ষিপ্ততা প্রকাশ করছে?
লীগের মতো একটা গণহত্যাকারীরে পিটিয়ে দিবার একটা জেনারেশনের সৌভাগ্য না।
এতে আমার এক গাছ বাল ছাড়া গেছে।
কিন্তু এদের যে ন্যূনতম কোনো রিগ্রেট ফিলিং নাই এত হত্যা করার পর, এখন মনে হচ্ছে সেটার কাছে কাফারা আদায় করা দরকার।
হ্যাঁ, এই কারণেই তারা কেড়ে নিয়েছে এই ওসমান হাদির জীবন।
আগামী ফেব্রুয়ারির পরে অপারেশন ক্লিন হার্টের নামে কয়েক হাজার ইসলামপন্থীরা মারা লাগে, মারবে, মনে রাখবেন।
এই কথাটি শোনার পরে জুলাই সংগ্রামী যারাই রয়েছেন তারা সবাই একটু নিরাপদ অবস্থানে থাকে। যে কোনো সময় হাদির মতো করে আপনার অজান্তেই একটি বুলেট এসে আপনাকে ক্ষত বিক্ষত করে দিতে পারে। বাংলাদেশের সকল মানুষ তখন কান্নায় ভেঙে পড়লেও একটি রাজনৈতিক মহল তারা মিষ্টি বিতরণ করবে।
এক একটা রাজাকার মরবে আর 10 কেজি করে মিষ্টি দেওয়া হবে মসজিদের মিলাতে।
তাদের কাছে মনে হবে সেটাই তাদের বিজয়।
একটা হাতিয়ার পুলিশ থাকবে না, থানায় গিয়ে বসে থাকো, ব্যারাকে চলে যাও।
হ্যাঁ, বাংলাদেশের কোন পুলিশ যেন কোনো রাজনৈতিক দলের জন্য কাজ করতে না পারে, আর যেই সকল পুলিশরা রাজনৈতিক দলের জন্য কাজ করছে তাদের চাকরিচ্যুত করতে হবে।
এই বেটা নি ম্যাডাম তো কেন গুলি করে দিছে, এমনি হাসপাতালে বয়ে বয়ে কওগা দিল্লি লড়া হা।
বিদেশে বসে একজন পতিতা পর্যন্ত আজ রাজনৈতিক মহলগুলো নিয়ে হাসি ঠাট্টা করছে।
এই আসিফ নজরুল বুড়া বাড়া চিরুনি দেখছিস না? চিরুনি দেখ গাওয়াই মনে করো যে তোর যে কটা দাঁড়িয়ে আছে না উঠে গেলাম।
পরবর্তীতে যখন আবার আশেপাশের মানুষগুলো বলছিল তুমি পতিতা পতিতার কাজ করো, তুমি কেন রাজনৈতিক মহলে গিয়েছো, এরপরে সে ক্ষমাও চায়।
দেশ ও জাতির কাছে আমি দুঃখিত।
গুলি বিদ্ধ হয়েছেন হাদি সাহেব, না ইনসাফ পার্টির ওসমান হাদি সাহেব, ইনকিলাব পার্টি, দুঃখিত, মঞ্চ, ইনকিলাব পার্টির মঞ্চ।
একটি দুঃখের বিষয় হচ্ছে তারা একটি রাজনৈতিক মহলের সব থেকে বড় পদে রয়েছে, সেইখানে বসেও তারা ইনকিলাব মঞ্চ চেনে না, তারা চেনে না হাদিকে, চেনে না এরকম অসংখ্য জুলাই যোদ্ধাদেরকে।
ওসমান হাদির নামটা পর্যন্ত সুন্দর করে উচ্চারণ করতে পারেন না। যারা ইনকিলাব মঞ্চের নাম শোনেন নাই তারা আগামী দিনের বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে যাবেন।
বাংলাদেশের জুলাই বিপ্লবের পরে শ্রীলঙ্কা এবং নেপালের মধ্যে গণ অভ্যুত্থান হয় বা বিপ্লব হয়, তারপর ওই দেশগুলো সচল হয়ে যায়, দেশের মধ্যে আসে শান্তি। তবে কেন বাংলাদেশের মাটিতে এখনো শান্তি ফিরে আসলো না?
এরা আসলে বিপ্লব কি জিনিস অথবা গণ অভ্যুত্থান কি জিনিস এটার মধ্যে পার্থক্যটা বুঝে না। এর লিগা শ্রীলঙ্কা আর নেপাল ঠান্ডা হয়ে গেছে, কিন্তু আমাদের দেশ ঠান্ডা হয়নি। কি লিগা? আমাদের দেশে বিপ্লবে বানাইছে গণ অভ্যুত্থান। হাদির মাথায় গুলি করার সাথে সাথে এই দেশের সরকারের মাথায় গুলি করা হয়ে গেছে।
তার কথার মধ্যে যেরকম যুক্তি রয়েছে সেরকম ভাবে একজন হাদির জীবন যাওয়ার পরে সবাই এখন হাদি হতে চায়। একজন ওসমান হাদি তার জীবন দিয়ে দেখিয়ে দিল তার শূন্যতা প্রত্যেকটি রাজনৈতিক দলকে একত্রে এনে মাটির মধ্যে বসাচ্ছে। হ্যাঁ, এখানে যে সকল রাজনৈতিক নেতাগুলোকে দেখছে তারা ধুলামাখা মাটির মধ্যে বসে পড়ছে, একেবারে সাধারণ মানুষের মতো। আরে আমার এলাকার পাতি নেতা পর্যন্ত বড় চেয়ার ছাড়া বসতে চায়, আর সেইখানে এরা বসে মাটির মধ্যে। তারপরও এরাই খারাপ আর সেই পাতি নেতাই ভালো।
সব দলই দেখছি, কিন্তু জামাতের একটা সুযোগ দেওয়া উচিত।
হাদি তার গ্রামের বাড়িতে গেলে প্রতিদিন মসজিদে যেত, সেখানে নামাজ পড়ার পরে হাদি মোনাজাতে বসে আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতেন এবং চোখ থেকে অশ্রু ঝরাতেন। আজ হাদিকে না পেয়ে সেই মসজিদের একজন মুসল্লি এইভাবেই কান্না করছিল।
সবচেয়ে বেশি আগে মসজিদে নামাজ পড়তো আর মসজিদে ঘন্টা ঘন্টা দোয়া করতো।
জুলাই আন্দোলনের সাথে যারা সম্পর্কিত রয়েছিল সেই সকল মানুষগুলোর যদি একে একে এইভাবে জীবন যায়, তাদের দেখাদেখি পরবর্তী প্রজন্ম যদি কখনো বাংলাদেশের মধ্যে অভ্যুত্থানের দরকার হয়, বাংলাদেশের মধ্যে যদি অন্যায় এবং স্বৈরাচার হয়ে অন্য কেউ উঠে, তাহলে প্রতিবাদের গর্জনে তারা রাস্তায় নামবে না, তারা জীবন দিতে চাইবে না। কারণ সেই প্রতিবাদের মিছিল থেকে যদি দুর্ভাগ্যবশত তারা বেঁচে ফিরে আসে, তাহলে এই সকল সন্ত্রাসীর হাতে তাদের জীবন যেতে পারে। এই ভয়ে বাঙালি আর প্রতিবাদ করবে না। তাই আপনি যদি একজন প্রতিবাদী এবং সত্য প্রচারক হয়ে থাকেন, তাহলে জুলাই আন্দোলনের সাথে যারা জড়িত আছে তাদের সবার পাশে গিয়ে দাঁড়ান, যাতে করে এদের জীবনকেও কেড়ে নিতে না পারে। এরাই আপনাকে একটি নতুন বাংলাদেশ এনে দিয়েছে। আজ একে একে তারাই যাচ্ছে পরকালে।
নেক্সট টার্গেট কালাপাটা হাসনাত আব্দুল্লাহ।
এই ভিডিওটি সম্পূর্ণ প্রমাণ করে দেয় হাদির উপরে যারা আক্রমণ করেছিল তারা কেউই বিএনপির সদস্য নয়, তারা প্রত্যেকেই আওয়ামী লীগের কর্মী।
আমি একজন ছাত্রলীগ নেতা, অস্ত্র মামলার আসামি।
এই ভাই একজন আওয়ামী লীগ খাঁটি। জয় বাংলা,
যেটারই প্রমাণ তারা নিজেরাই দিয়েছে।
বাংলাদেশ ভারত।
হ্যাঁ, ভারত বাংলাদেশ ভাই ভাই। যদি তাই না হতো তাহলে বাংলাদেশ থেকে একজন অপরাধীকে ভারতে আশ্রয় নিতে পারত। তবে তারা শুধুমাত্র একটি দলের ভাই, সমগ্র বাংলাদেশের নয়।
বাংলাদেশকে বাঁচাও, স্বাধীনতা বাঁচাও, সার্বভৌমত্ব বাঁচাও। ইয়া রব্বুল কারীম, তুমি আমাদেরকে মাফ করে দাও, তুমি আমাদের অন্তরের দিকে এই মুহূর্তে তাকিয়ে দেখো।
হাদি ভাইয়ের জন্য সবাই দোয়া করেন যাতে করে মহান আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করে যদি তিনি দুনিয়া ত্যাগ করে থাকেন। আর যদি তিনি এখনো বেঁচে থাকেন তাহলে বাংলাদেশের মধ্যে নতুন একটি ইতিহাসের জন্ম নিবে, যেই ইতিহাসে সবাই বলবে আমরা সবাই।
সবকিছু মিস হলেও মিস হবে না টার্গেট।
যার কথায় আপনি হাদির গায়ে গুলি চালাই দিচ্ছেন না, টাইম মতো হে আপনারা চিনব না। এটাই বাংলাদেশের পলিটিক্স।
কাউকে একদম গুলি করে মারে ফেললো, কবরেই তো যাবে। আর ব্যাপারটা তো এমন না যে যে এসির মধ্যে মারা গেল তার মৃত্যু কষ্ট কম, বরং জীবনই তো পাপ আমাদের সবারই আছে। হয়তো আমার প্রচন্ড পাপ থাকা সত্ত্বেও আমি একটা ইনসাফের পক্ষে দাঁড়ানোর কারণে আমার এই মৃত্যুর মধ্যে দিয়ে আল্লাহ তোমার মাফ করে দিতে পারে।
হাদিকে ওকে 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করেন। বাইতুল মুকাররমের সামনে ওপেন স্লটে লক্ষ লক্ষ মিডিয়ার সামনে ও যেমন হাদির মাথায় গুলি করেছে, ওকেও মাথায় গুলি করেন। দেখবেন ওই রকম খুনি ডাকাত বাংলার মাটিতে আর জন্মগ্রহণ করবে না। আপনারা জানেন, গাইবান্ধায় কয়েকদিন আগে আমার মাহফিলের আগে একটা মাহফিল ছিল বগুড়ায়। এক নেতা আমাকে স্টেজে বাধা দিয়েছিল জাস্ট একটা কথা বলার জন্য। আমি বলেছিলাম, বাংলার মানুষ যদি কোরআনকে ভালোবাসে, আগামীর পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআন দিয়ে। এই কথা বলার পরে তার গায়ের মধ্যে কেমন যেন কাটা লেগে গেল, কাটা। সে আমাকে right, you're right, you're absolutely 100% right, বাম থেকে আমাকে চিৎকার দিয়ে বলতেছে রাজনৈতিক বক্তব্য এখানে দেওয়া যাবে না। আমি বললাম, what's the hell you talking about? এটা রাজনৈতিক বক্তব্য কেমন করে হয়? আল্লাহর জমিন চলবে আল্লাহর কোরআন দিয়ে, এটা রাজনৈতিক বক্তব্য নয়, এটা 18 কোটি মুসলমানদের কলিজার দাবি। যুবক ভাইরা আমার, আপনি আমার কথা বুঝবেন, আমি কোনো আবেগী মুসলমান নই, আমার সেন্স আছে, কোথায় কি বলতে হবে, কতটুকু বলতে হবে, এটা বুঝেই মাহফিলে এসেছি। এই জন্য 1 ঘন্টা ওয়াজ করছি, একটা যুবক কেন মুরব্বীরা পর্যন্ত উঠে যায় না, ঠিক আছে কিনা বলে? আমি অহংকার নিয়ে বলছি না, বাট আমার কথা আপনাকে বুঝতে হবে। শুনে রাখেন, আবার কবে আসবো দেখা হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। হতে পারে আজকে আমার মৃত্যু হতে পারে, বাট একটা কথা বলে দিয়ে যাই, কোন নেতা যদি স্টেজে এসে বলে আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে, এটা রাজনৈতিক বক্তব্য, এই বক্তার ওয়াজ মানি না, ওই নেতাকে জুতার পিটা দিয়ে স্টেজ থেকে নামায় দিবেন। বেটা, তুই যদি মুসলমান হোস, তুই যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকিস, তোকে তোর স্পষ্ট কণ্ঠে বলতে হবে, আমি খালি নামে মুসলমান নই, আমার কলিজার দাবি বাংলাদেশকে রক্ষা করতে চাইলে আগামীর 26 সালের পার্লামেন্টে প্রত্যেকটা আইন পাশ করতে হবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত অপিনিয়ন, মতামত কমেন্ট করে জানাবেন আপনারা কি বলতে চান। অনেকেই ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছেন, পোস্ট করছেন, হয়তো শরীফ ওসমান হাদি ভাই আমাদের মাঝে আর নেই, তিনি হয়তো চলে গেছেন না ফেরার দেশে, কিন্তু সত্যিকার অর্থে এখনও পর্যন্ত তিনি হার মানেননি, এখনও তিনি বেঁচে আছেন, এখনও ফেরার সম্ভাবনা রয়েছে। আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। যদি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন চান তাহলে আবারও ফিরে আসবেন আমাদের প্রিয় শরীফ ওসমান হাদি ভাই আমাদের মাঝে। আবারও আমাদের মাঝে ফিরে দারাজ কণ্ঠে অন্যায়ের প্রতিবাদ করবেন।
আমরা চাই সকলেই শরীফ ওসমান হাদি ফিরে আসুক, আবারও লড়ুক অন্যায়ের বিরুদ্ধে, আবারও প্রতিবাদ করুক অন্যায়ের বিরুদ্ধে। আমরা সকলেই দোয়া করব, প্রার্থনা করব যেন আমাদের ভাই শরীফ ওসমান হাদি ফিরে আসে আমাদের মাঝে। প্রিয় দর্শক, ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দেবেন আপনারা, যাতে সকলেই জানতে পারে শরীফ ওসমান হাদি ভাইয়ের বর্তমান আপডেট অবস্থা সম্পর্কে। তিনি এখনও বেঁচে আছেন, আমাদের মাঝে ফিরে আসার সম্ভাবনা এখনও পর্যন্ত রয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।